মাঝে মাঝে মনে হয় যদি বিয়ের আগের জীবনটায় চলে যেতে পারতাম, তাহলে এত কৈফিয়ত দিতে হতো না সবাইকে সব কাজে। কিন্তু সেটা কি আর সম্ভব বলেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল আমি পরাটা ভেজে নিব আর ডিম ভেজে নিব। আর কালকের রান্না করা ভাজি আছে, সেইগুলো দিয়ে খাবো। এখানে এত ঠান্ডা পড়েছে যে আমার ছোট বাচ্চাটা একদম অসুস্থ হয়ে পড়েছে। কালকে সারা রাত বাচ্চাটার জন্য একটু ঘুমাতে পারিনি। সারা রাত শুধু বাচ্চাটা কান্না করেছে আর ছটফট করেছে। আবার দেখলাম গায়ে জ্বরও এসেছে। তো এই বাচ্চার জন্য আমিও ঘুমাতে পারিনি, আপনাদের ভাইয়াও ঘুমাতে পারিনি। আর সকালবেলা উঠে যে আমার এত মাথা ব্যথা শুরু হয়েছে, আমার যদি ঘুমটা ক্লিয়ার না হয় আমার সারা দিন মাথা ব্যথা থাকে। আর যত মাথা ব্যথাই থাকুক সকালের নাস্তা তো সারতেই হবে। তার মধ্যে আজকে শুক্রবার, আজকে সবাই বাসায়। কিন্তু এই কষ্ট কি আর কেউ বুঝবে বলেন? কেউই বুঝবে না, সবাই শুধু কথা শোনাতেই জানে। আর এই শীতের দিনে যতই শর্টকাট করার চেষ্টা করি না কেন, আসলে পরোটা বানাতে কিন্তু ভালোই ঝামেলা হয়। আর আজকে এই পরোটার সাথে ডিম ভেজে নিব। সকালের নাস্তা শেষ করতে করতেই প্রায় 10টা বেজে গিয়েছিল। আর অপেক্ষা করছিলাম কাজের বুয়ো কখন আসবে, এর মধ্যে চলেই এসেছে। আর ওনাকে দিয়ে আমি আজকে মাছ কাটিয়ে নিচ্ছি। আজকে রান্না করব মলা মাছের চচ্চড়ি আর ফুলকপি দিয়ে মাছের ঝোল। আর এই ছোট মাছগুলো আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। আমি এখানে দুইটা আলু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি আর দুইটা টমেটো দিয়েছি, দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ। আর ছোট মাছ সবসময় এভাবে হাতে মাখিয়ে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি দিয়ে হাত দিয়ে ভালো মতো একদম মাখিয়ে নিব আমি। এটা যত ভালো করে মাখাতে পারবেন এর ভিতরে মশলা তত সুন্দর করে ঢুকে যাবে। রান্না করার পর মনেই হবে না যে এটা আপনি কষানো ছাড়া রান্না করেছেন। আমি মাছ দেওয়ার আগে এটা খুব ভালো করে মাখিয়ে নিব। এখন আমি ধুয়ে রাখা ছোট মাছগুলো দিয়ে দিব। এগুলোর নাম হচ্ছে মলা মাছ। আর এই মলা মাছের মাথা আমি সবসময় ফেলে দিই, কখনোই এই মলা মাছের মাথা আমি রাখি না। যদি এই মাছের মাথা রেখে দিই তাহলে কিন্তু তরকারিটা খাওয়াই যাবে না, গন্ধ আসবে। কেননা এই মলা মাছের মাথা রাখলে পুরো মাছের স্বাদই নষ্ট হয়ে যায় আর ভাত খাওয়ার সময় একদম মুখে কাটা কাটা বাজে। এখন আমি কড়াইতে আগে তেল গরম করে নিব, এরপর আমি মাছগুলো দিয়ে দিব। আমি আজকে সরাসরি পানি দিব না, তেলের ভিতরে হালকা একটু নাড়িয়ে নিব আগে। এতে করে কি হবে, হলুদের কাঁচা একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। আর অন্য সাইডে আমি ফুলকপি দিয়ে দেওয়ার জন্য মাছ ভেজে নিব। আর আমার এই পুরনো কড়াইটা দেখে কেউ কিছু প্লিজ মনে করবেন না, কারণ এটাতে মাছ ভাজতে গেলে মাছ একটু কড়াইতে লাগে না, একদম সুন্দর করে উঠে যায়। এটা একদম তেলতেলা কড়াই। এই মাছগুলো আনা হয়েছিল অনেকদিন হয়েছে, ফ্রিজে এক কর্নারে পড়া ছিল। তো আজকে ফ্রিজে মাছ খুঁজতে গিয়ে এটাও পেলাম। আমি ভেবেছিলাম এগুলো শেষ হয়ে গিয়েছে, তো চিন্তা করলাম তাহলে ফুলকপি দিয়ে এই মাছগুলোই রান্না করি আজকে। আর কাজের বুয়াকে দিয়ে যে মাছগুলো কাটিয়েছিলাম সেগুলো খানিকটা ফ্রিজে রেখেছি, আর গুঁড়ো মাছগুলো আজকে রান্না করেছি। আমার মাছ ভাজা শেষ হয়ে গিয়েছে। এখন আমি ফুলকপি রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। আর আমরা কিন্তু সবসময় তরকারি সরিষার তেল দিয়ে রান্না করি।
সরিষার তেল কিন্তু সয়াবিন তেলের থেকে স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কুচির মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। পেঁয়াজ কুচির ভিতরে লবণ দিলে পেঁয়াজটা একদম গলে সেদ্ধ হয়ে যায় আর তরকারির সাথে একদম মিশে যায়। কেননা আজকালকার পেঁয়াজ কিন্তু সেদ্ধ হতে চায় না। আমি এখানে আদা রসুন বাটা, জিরা বাটা পরিমাণ মতো দিয়ে দিলাম। জিরা বাটা একটু পরিমাণে বেশি দিব, কেননা মাছ দিয়েছি। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি। আর এই হলুদটা আমরা নিজেরা ভাঙিয়েছি, এটা অল্প দিলে এত ঘ্রাণ বের হয় আর এত কালার হয়। বাজারের কেনা হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়োতে কিন্তু এত ঘ্রাণও হয় না আর কালারও হয় না। অন্যদিকে আমি ছোটো মাছের মধ্যে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো। এটা প্রায় রান্না হয়ে গিয়েছে। মশলা কষানো হলে তার ভিতরে আমি ফুলকপিগুলো দিয়ে দিব। ফুলকপিগুলো ভালো করে মশলার ভিতরে মাখিয়ে নিব। এরপর হালকা পানি দিয়ে আমি এটা কষানোর জন্য আস্তে করে ঢেকে দিব। আর আমার টমেটো কুচি দিতে আমি ভুলে গিয়েছিলাম, পরে আবার টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এটা প্রথমেই দেওয়া উচিত ছিল। আর দেখেন, সকালে খাওয়ার পরে টেবিলটা আর গুছানো হয়নি, এখন আমি এটা ক্লিন করে নিব। আর এই ম্যাটগুলো একদম ময়লা হয়ে গিয়েছে, এগুলো ওয়াশ করতে হবে। তো আজকে আর এগুলো ওয়াশ করা হবে না, আজকে টেবিলটা আমি ভালো করে একদম মুছে নিব। আর আমাদের গ্লাস ক্লিনারটাও শেষ হয়ে গিয়েছে, এজন্য আমি কাপড়টা ভালো করে ভিজিয়ে সেই কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর যাদের কাচের গ্লাসের টেবিল তারা ভালো করেই জানেন কতটা নোংরা হয় এই কাচের গ্লাস। প্রত্যেক বেলায় খাওয়ার পরেই প্রত্যেকবার এরকম মুছে নিতে হয়, না হলে ময়লা জমে জমে আরও নোংরা হয়ে যায়। টেবিল যদি না মুছে খেতে বসেন তাহলে কিন্তু আরও খারাপ লাগে। আমি খাওয়ার আগে এটা ভালো করে মুছে নিচ্ছি। পরে আমি ম্যাটগুলো বিছিয়ে দেবো। এই ম্যাটগুলো কালকে অথবা পরশু দিনে ধুয়ে ফেলতে হবে। আর এখন প্রায় দুপুর 2:30 বেজে গিয়েছে। আমি সবাইকে টেবিলে খাবার দিয়ে আমি আমার বাচ্চাদেরকে গোসল করাবো, আমি করব, তারপরে নামাজ পড়বো, তারপর ছাদ থেকে জামা কাপড় নিয়ে আসবো, তারপর আমি খেতে বসবো, তারপর আমার দুপুরের জার্নি শেষ হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।